চির অন্ধকারে তো মানুষ বাঁচতে পারে না, সূর্যের আলো মানুষের জীবনে অবশ্যই দরকার। কিন্তু ইটালিতে এমন একটা গ্রাম রয়েছে যার নাম ভেগানেলা, যেখানে সূর্যের আলো তো দূরের কথা, সূর্যই দেখা যায় না কোনো দিন। চারিদিকে পাহাড় আর জঙ্গলের মধ্যে ঘেরা ওই গ্রামে সূর্যের আলোর ছিটেফোঁটাও পৌঁছায় না। তাই ওখানকার বসবাসকারী মানুষেরা নিজেরাই তৈরি করে ফেললো একটা কৃত্রিম সূর্য। কথাটা অবাক করা হলেও কিছুটা সত্য আছে। দুশো সাতজন মানুষের বসবাস এই গ্রামে। দুশো সাতজন মিলে তো আর কৃত্রিম সূর্য তৈরি করা যায় না, কিন্তু সূর্যের মতো আলো পাওয়ার জন্য এক বিশাল আয়না তারা পাহাড়ের চূড়ায় বসিয়ে দেয়, যার ফলে সূর্যের আলো ওই আয়নায় পড়ে এবং রিফ্লেক্ট হয়ে পুরো গ্রামের মূল কেন্দ্রে এসে আলো পড়ে। এর ফলে পুরো গ্রাম আলোকিত হয়ে যায়। শুধু তাই নয়, দু হাজার ছয় সালে লাগানো এই আয়নাতে একটা সোলার প্যানেল ওরা লাগিয়ে দেয়, যার ফলে পুরো গ্রামে বিদ্যুৎ সরবরাহের কাজও ওইখান থেকেই হয়। আর এইভাবেই আজ অবধি পুরো গ্রাম সূর্যের আলো তথা বিদ্যুৎ ওখান থেকেই পায়। মানুষের ইচ্ছে থাকলে কী না হয়, তারই একটা উদাহরণ এই গ্রামের মানুষ। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর এই রকম ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।